বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলন নিয়ে চলমান পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে যুক্তরাষ্ট্র। স্থানীয় সময় মঙ্গলবার এক ব্রিফিংয়ে মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলার একথা বলেছেন।
To support additional funding for Ukraine.
তিনি বলেন, বাংলাদেশের ঘটনা আমরা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছি। আমরা শান্তি বজায় রাখতে ও উত্তেজনা কমাতে সবার প্রতি আহ্বান জানাচ্ছি। আগেও বলেছি, আমরা সব ধরনের সহিংসতার নিন্দা জানাই, সেটা যেমনই হোক, শান্তিপূর্ণ বিক্ষোভকারীদের বিরুদ্ধে সহিংসতা হোক বা সরকারের পদক্ষেপের বিরুদ্ধে বিক্ষোভকারীদের সহিংসতা হোক। বাংলাদেশ জুড়ে টেলিযোগাযোগ ব্যাহত হওয়া প্রসঙ্গে মিলার বলেন, বাংলাদেশে অবস্থানরত আমেরিকান নাগরিক সহ দেশটির মানুষের জরুরি তথ্য পাওয়ার সুযোগ সীমিত হয়েছে। এটা এমন একটি বিষয় যা অন্যান্য দেশে ঘটলে তার বিরুদ্ধে আমরা কথা বলেছি এবং বাংলাদেশের ক্ষেত্রেও বলছি।
To snap back our sanctions uh, if they
সত্যি আমাদের নিজেদের হোটেল?
হ্যাঁ, ইডেন বে আমাদের নিজেদের hotel. Any time check in, any time check out.
Eden Bay, a concern of Bhaiya Hotels.
আরেক প্রশ্নের জবাবে মিলার বলেন, যুক্তরাষ্ট্র সবসময় বিশ্বব্যাপী গণতান্ত্রিক মূল্যবোধ রক্ষা করার আহ্বান জানায়। আমরা স্পষ্টভাবে বলি, বিশ্বের যে কোনো জায়গায় দেশগুলো যখন গণতান্ত্রিক মূল্যবোধগুলো ধারণ করে তখনই সেসব দেশ সবচেয়ে শক্তিশালী হয়। এটাই আমরা অব্যাহত রাখব। এটাই আমাদের সবচেয়ে বড় শক্তি। আমাদের কর্মপদ্ধতি এই নীতি দ্বারাই পরিচালিত হবে।
don't. As you saw, what we announced today,
আরেক প্রশ্নের জবাবে মার্কিন পররাষ্ট্র দপ্তরের এই মুখপাত্র বলেন, আমরা আমাদের অগ্রাধিকারের কথা, আমাদের মূল্যবোধের কথা অব্যাহতভাবে বলতে থাকব।
change license uh, with respect to gold.
যুক্তরাষ্ট্র বা ইউরোপের কোনো দেশ বা অন্য কোনো দেশ যা ভাবে বা কোনো পরিস্থিতি এভাবে সামলানো উচিত বলে মনে করে, তা কি বিশ্বের সব দেশ হুবহু মেনে চলবে?
Another sector
অবশ্যই না। সার্বভৌম সব দেশ নিজেদের মতো করে সিদ্ধান্ত নেয়।
industry, and absent a change in.
এদিকে কোটা সংস্কার আন্দোলনের মধ্যে ঢাকার যেসব স্থাপনায় ধ্বংসযজ্ঞ চালানো হয়েছে তার মধ্য থেকে মেট্রোরেল সহ কয়েকটি স্থাপনা পরিদর্শন করেছেন বিদেশি কূটনীতিকরা। এসব ধ্বংসযজ্ঞ দেখে কূটনীতিকরা বলছেন, তারা বাংলাদেশ সরকারের সঙ্গে আছেন। বুধবার বিদেশি কূটনীতিকদের কিছু স্থাপনা দেখানোর পর রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় সাংবাদিকদের ব্রিফ করে এ তথ্য জানান পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ।
দেখতে পাচ্ছেন দর্শক, সাংবাদিকরা কিন্তু সাংবাদিকদের উপরে পুলিশ আক্রমণ করার কারণে পুলিশকে ঘিরে রেখেছে এবং পুলিশরা কিন্তু ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছে।
পররাষ্ট্রমন্ত্রী বলেন, বিদেশি কূটনীতিকদের অনেকে বলছেন এটা লজ্জার। অনেকেই পররাষ্ট্রমন্ত্রীর কাছে অনুভূতি প্রকাশ করেছেন। তারা বলেছেন তারা সরকারের সঙ্গে আছেন, তবে এটা বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়।